টুনি দিদি, শুনলাম আজ নাকি তোমার ছানা ফুটেছে, তাই খুশি হয়ে এই পুতুলটা ছানার জন্য নিয়ে এলাম। তা দিদি, কি ছানা হয়েছে তোমার?
তোদের কাছে তো তেমন কোনো টাকা পয়সা নেই, আবার আমার ছানার জন্য পুতুল কিনে এনেছিস? আর আমার তো ছেলে ছানা হয়েছে।
দিদি কি বলো, নিজের দাদার ছেলে মানে তো আমারও ছেলে, আর ছেলের জন্য কিছু না নিয়ে আসে কি থাকতে পারি বলো?
হ্যাঁ টুনি দিদি, এই ছানা শুধু তোমাদের একার না, আমাদের সবার ছানা এটা। এখন তাহলে আমরা আসি দিদি, কাল আবার আসবো।
আচ্ছা ঠিক আছে।
রাজু, সর্বনাশ হয়ে গেছে, টুনির তো ছেলে ছানা হয়েছে। এই ছানা বড় হলে তো টোনার কোনো সম্পত্তি আমরা পাবো না। চিন্তায় তো আমার মাথা শেষ হয়ে যাচ্ছে।
আরে মুন্নি, এত চিন্তা করছো কেন? ওই ছানাকে বাড়িতে থাকতে দিলেই না দাদার সব সম্পত্তি পাবে। আজ রাতেই ছানার একটা ব্যবস্থা করব।
রাজু ও মুন্নি এভাবে বাইরে দাঁড়িয়ে কথা বলছিল, আর ওদের সব কথা টুনির পোষা গাভীটি শুনে ফেলে।
শয়তান পাখি, তোমরা নিজের দাদার ছেলের ক্ষতি করতে চাইছো? আজ আমি মালিককে সব কথা বলে দিব।
ও, তার মানে তুই আমাদের সব কথা শুনে ফেলেছিস? তাহলে তো আগে তোর একটা ব্যবস্থা করতে হয়।
মানে এই গাভীর আবার কি ব্যবস্থা করবে রাজু?
এদিকে এসো, তোমাকে সবটা কানে কানে বলছি।
এরপর রাজু কানে কানে মুন্নিকে তার বুদ্ধির কথা খুলে বলে, আর সব শুনে মুন্নি সেখান থেকে চলে যায়, আর রাজু সেখানেই বসে থাকে। আর এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায়।
রাজু, এই তো অজ্ঞান করা ইঞ্জেকশন আর ভ্যান নিয়ে এসেছি।
এবার তাহলে কাজ শুরু করা যাক। যেভাবে বলেছি তুমি সেভাবেই কাজ করো।
আচ্ছা ঠিক আছে রাজু, সেভাবেই কাজ করছি।
এরপর রাজুর কথা মতো মুন্নি ইঞ্জেকশন নিয়ে গাভীর পেছনে চলে যায় এবং পেছন থেকে গাভীর পায়ে ইঞ্জেকশন মারতেই গাভীটি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আর তারা দুজনে গাভীকে ভ্যানে তুলে নিয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। আর এসব দেখে বাছুরটি চিৎকার করতে থাকে।
হাম্বা হাম্বা।
দাঁড়া দাঁড়া, আমি আসছি। তোদের বুঝি খুব ক্ষুধা পেয়েছে, এক্ষুনি খাবার নিয়ে যাচ্ছি। এ কি, তোর মা কোথায় গেল? ক্ষুধার জ্বালায় লালি বুঝি মাঠে ঘাস খেতে গেছে।
এ কি, মাঠেও তো লালি নেই, তাহলে গেল কোথায়? টোনাকে এক্ষুনি ফোন করে বাড়িতে আসতে বলতে হবে, তা না হলে ছোট্ট ছানাকে রেখে পুরো বন লালিকে খুঁজতে যেতে পারবো না।
রাজু, আমরা তো অনেক দূরে চলে এসেছি, এবার গাভীকে এই নদীতে ফেলে দিয়ে বাড়িতে চলে যাই।
হ্যাঁ, সেটাই করতে হবে, নয়তো টুনি আবার গাভীকে খুঁজতে খুঁজতে এদিকে চলে আসবে।
এরপরে রাজু আর মুন্নি গাভীটিকে নদীতে ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়। আর গাভীর চোখে মুখে পানি পড়তেই সে তার জ্ঞান ফিরে পায় আর তাড়াতাড়ি করে সে পানি থেকে ওপরে উঠে আসে।
শয়তান রাজুমন্নি, তোরা যে স্বপ্নের জন্য আমাকে নদীতে ফেলে দিয়ে গেছিস সেই স্বপ্ন আমি কোনোদিনও পূরণ করতে দেব না। যেভাবেই হোক মালিকের বাড়ি আমাকে খুঁজে বের করতেই হবে।
আরে টুনি, কি এমন হয়েছে যে ফোন করে তাড়াতাড়ি বাড়িতে আসতে বললে? আমি তো ব্যবসার কাজ ছেড়েই চলে আসলাম।
তখন টুনি টোনাকে সব কথা খুলে বলে।
কি বলছো এসব? লালি আবার কোথায় ছুটে গেল? আমাদের লালি তো কথা বলতে পারে, ক্ষুধা লাগলে তো খাবার চেয়ে খেত, এভাবে তো কখনো ছুটে চলে যায় না। তবুও আমি পুরো বন ঘুরে ঘুরে খুঁজে দেখছি।
আরে দাদা, এদিকে কোথায় যাচ্ছিস?
আমার গাভীটা বাড়ি থেকে ছুটে গেছে, তাই গাভীকে খুঁজছি। তোরা কি ওইদিকে কোনো গাভীকে দেখেছিস?
না তো দাদা, তুই বনের পূর্ব দিকে খুঁজতে যা, আর আমরা বনের পশ্চিম দিকটা খুঁজে দেখছি।
আচ্ছা ঠিক আছে।
মুন্নি, আমাদের হাতে কিন্তু আরো একটা সুযোগ এসে গেছে।
কি সুযোগ এসেছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
তখন রাজু আবারও মুন্নির কানে কানে তার বুদ্ধির সব কথা খুলে বলে। আর সব শুনে মুন্নি উড়তে উড়তে টুনির কাছে চলে আসে।
টুনি দিদি, টোনা দাদা আর রাজু বনের পশ্চিম দিকে আর পূর্ব দিকে গাভীকে খুঁজতে গেছে, আর আমাদের দুজনকে বাড়ির আশেপাশে ভালো করে খুঁজে দেখতে বলল।
তাই নাকি? তাহলে চল আমরাও খুঁজতে থাকি। তুই একদিকে যা আর আমি একদিকে যাচ্ছি।
আমার বই গেছে তোর গাভীকে খুঁজে দিতে। আমি বাবা যে উদ্দেশ্যে নিয়ে এখানে এসেছি সেটা সাধন করি।
একথা বলে মুন্নি টুনির বাড়িতে চলে আসে আর রকিকে একটা ঝুড়িতে বন্দি করে রাজুর কাছে নিয়ে চলে যায়।
রাজু, এর ভিতরেই টুনি ছানাটা আছে, চলো তাড়াতাড়ি একে ওই নদীতে ফেলে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
এরপর রাজু ও মুন্নি রকিকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এভাবে সারা দিন কেটে সন্ধ্যা নেমে আসে। টোনা গাভীকে খুঁজে না পেয়ে বাড়িতে চলে আসে।
টোনা, তুমি এসেছো? আমাদের ছানাও যে হারিয়ে গেছে লালের মতো। তুমি আমার রকিকে ফিরিয়ে নিয়ে এসো টোনা, ফিরিয়ে নিয়ে এসো।
কি বলছো এসব? রকি হারিয়ে গেছে মানে? আমাদের রকি তো উড়তে পারে না, তাহলে কিভাবে হারিয়ে গেল?
আমি জানি না টোনা, রকিকে ঘরে রেখে লালিকে খুঁজতে গিয়েছিলাম, কিন্তু লালিকে না পেয়ে বাড়িতে চলে আসি। আর এসে দেখি রকি ঘরে নেই গো, ঘরে নেই।
দাদা, টুনি দিদি, আমরা তোমাদের গাভীকে পুরো বন ঘুরে ঘুরে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না।
রাজু, আমার যে সব শেষ হয়ে গেল, গাভীর সাথে আমার একমাত্র ছানাও যে হারিয়ে গেছে। আমার শরীরে ওড়ার মতো কোনো শক্তি নেই। তুই একটু সবার বাড়িতে গিয়ে দেখ আমার ছানাকে কে নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে দাদা, দেখছি।
কি, আমি আবার নদীর কাছে আসলাম কেন? ওফ, অন্ধকারে তো পথ দেখতে পাচ্ছি না। আমি বরং আজ রাতটা এই নদীর পাড়ে কাটিয়ে দেই। মা, বাবা। কি ব্যাপার, নদীর ধারে আবার কোন ছানা কান্না করছে? দেখি তো কাছে গিয়ে। এ কি, এটা তো একটা পাখির ছানা। আহারে, কি সুন্দর ছানাটাকে কে যে নদীর পানিতে ভাসিয়ে দিয়েছে। তোর বুঝি খুব ক্ষুধা পেয়েছে তাই না? চল, আমি তোকে দুধ খেতে দিব।
এরপর গাভীটি রকিকে নিয়ে একটা গাছের নিচে চলে আসে আর তাকে দুধ খাওয়াতে থাকে। এভাবে সেই রাত কেটে যায়। পরের দিন সকাল হতেই গাভী রকিকে পিঠে নিয়ে টুনি ও টোনার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর হাঁটতে হাঁটতে সে টোনার বাড়ির কাছাকাছি চলে আসে।
শরীরটা খুব ক্লান্ত লাগছে, এখানে একটু বিশ্রাম করি, তারপর আবার হাঁটা শুরু করব। টোনা, ওই দেখো আমাদের লালি আর রকি। আমরা আরো আজ পাশের বনে যেতে চেয়েছিলাম ওদের খুঁজতে।
লালি, তুই কোথায় গিয়েছিলি? আমার রকি বাবা, তুই লালির সাথে কখন বাড়ি থেকে বের হয়েছিস? তুই তো উঠতে পারিস না, আমি তো কিছুই বুঝতে পারছি না। মালিক, এই ছানা তোমাদের ছানা? এটা তো আমি জানতাম না। ছানাটিকে নদীর পানিতে কুড়িয়ে পেয়েছি, তাই তোমাদের কাছে নিয়ে আসলাম।
এরপর গাভী টুনি ও টোনাকে সব কথা খুলে বলে।
তাহলে রাজু আর টুনি আমাদের সম্পত্তির জন্য রকি আর লালিকে মেরে ফেলতে চেয়েছিল। আমার খুনি ভাইকে আজই আমি পুলিশকে ধরিয়ে দিব। টুনি, তুমি এদেরকে নিয়ে বাড়িতে চলে যাও।
এসব বলে টোনা থানায় চলে যায় আর পুলিশকে সবটা বলে আর রাজুর বাড়িতে নিয়ে আসে।
এই রাজু মুন্নি, তোদের নামে মামলা আছে, এক্ষুনি আমার সাথে তোরা থানায় চল।
কিন্তু আমি তো কারো কোনো অন্যায় করিনি, তাহলে মামলা কেন থাকবে স্যার?
চুপ কর শয়তান, নিজের দাদার ছানা আর গাভীকে খুন করে বলছিস অন্যায় করিসনি? স্যার, এদেরকে এক্ষুনি থানায় নিয়ে যান, এদের আর চোখের সামনে দেখতে চাই না।
টোনার কথা শুনে পুলিশ তাড়াতাড়ি করে রাজু আর মুন্নিকে নিয়ে থানায় চলে যায়।
যাক বাবা, অবশেষে সবকিছু রান্না করা শেষ। এখন আমার নাতনি শহর থেকে আসলেই অনেক মজা করে তার পছন্দের মাছ মাংস খেতে পারবে। এই যা, আমার নাতনি তো বারবার করে বলে দিয়েছে আমি যেন ওর জন্য লেবু নিয়ে এসে রাখি, কিন্তু আমি তো একেবারে ভুলেই গেছিলাম। যাই যাই, তো তার কাছ থেকে কয়েকটা লেবু কিনে নিয়ে আসি। বাবা তোতা, বাড়িতে আছিস রে? হ্যাঁ গো বুড়িমা, বলো কি বলবে? বলছিলাম যে আমাকে ভালো দেখে দশটা লেবু দে তো দেখি। আচ্ছা ঠিক আছে বুড়িমা, দশটা লেবুর জন্য আমাকে একশো টাকা দাও, আমি এক্ষুনি তোমাকে দশটা লেবু পেড়ে দিচ্ছি। একশো টাকা? ঠিক আছে, এই নে তোর একশো টাকা। আমি তাহলে আসি রে বাবা। ঠিক আছে গো বুড়িমা, তোমার যদি আবারও কোনো কিছুর দরকার হয় তাহলে আমার কাছে এসো। কি গো বুড়িমা, তোতা দাদার বাড়ি থেকে এলে বুঝি? তা কিনে এলে শুনি?
আমার নাতনি মাংসের সাথে লেবু খেতে পছন্দ করে, আর তাই দশটা লেবু কিনে নিয়ে এলাম। ও মা, তুমি ওই প্রতারক তোতা দাদার কাছ থেকে লেবু কিনতে গেছো? দেখো আমার মতো আবার তোমাকে অর্ধেক পচা লেবু দিল নাকি? সে কি রে, তোকে বুঝি তোতা পচা লেবু দিয়ে ঠকিয়েছে? তাহলে তো আমাকেও লেবুগুলো একবার ভালোভাবে দেখে নিতে হয়। ঠিক জানতাম ও ঠকায় নেই কাউকে, এমন কেউ এই বনে নেই। চলো বুড়িমা, আমরা ওর পচা লেবু ফেরত দিয়ে আমাদের টাকা নিয়ে আসি। আরামজাদা, তুই আমার কষ্টের টাকা এভাবে মেরে দিতে চাচ্ছিস? দে দে বলছি, এক্ষুনি আমার টাকা ফিরিয়ে দে। আর এই নে তোর পচা লেবু। আমাকেও আমার টাকা ফিরিয়ে দাও, আর কখনো তোমার বাড়িতে কিছু কিনতে আসবো না। তুমি একটা প্রতারক। কে কে বললি তোরা? তোদের সাহস তো কম নয়, তোরা আমাকে প্রতারক বলিস কোন সাহসে? আমি তো তোদেরকে বেছে বেছে ভালো লেবুগুলো দিলাম, এখন এসে যত সব মিথ্যে কথা বলছিস। চলে যা এখান থেকে। তুই আমাদের মতো গরিবদেরকে ঠকিয়ে কোনোদিনও উন্নতি করতে পারবি না। আমি তোকে অভিশাপ দিচ্ছি, খুব তাড়াতাড়ি তুই পথের ফকির হয়ে যাবি।
এরপর মিনু বুড়ি ও সুখী সেখান থেকে চলে যায়, আর যাওয়ার পথে তাদের সাথে টুনির দেখা হয়। আর টুনি মিনু বুড়িকে কাঁদতে দেখে আর বলে,
এ কি বুড়িমা, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন?
এরপর মিনু বুড়ি টুনিকে সব কথা খুলে বলে।
কেঁদো না গো বুড়িমা, একটা কথা সবসময় মনে রাখবে, কাউকে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, তাকেও কোনো একদিন অন্য কারো কাছে ঠকে যেতে হয়। তোমরা দুজনেই আমার বাড়িতে এসো, আমার লেবু গাছে বেশ বড় আর পাকা পাকা মিষ্টি লেবু আছে।
এরপর সুখী ও মিনু বুড়ি টুনির সাথে টুনির বাড়িতে চলে যায়, আর টুনি তাদেরকে তার গাছ থেকে তাজা তাজা লেবু পেড়ে দেয়।
শোন রে মা, আমার কাছে এখন কোনো টাকা নেই, তাই আমি তোকে তোর লেবুর দামটা দিতে পারলাম না। তবে টাকা জোগাড় হলে আমি ঠিক দিয়ে যাব।
ঠিক আছে বুড়িমা। শোনো বুড়িমা, আমার একটা সবজি দোকান আছে, তোমাদের কোনো সবজি লাগলে আমার দোকানে এসো, আমি তোমাদেরকে তাজা তাজা সতেজ সবজি দিব।
হ্যাঁ রে টুনি, কাল কবুতর তোর দোকানে সবজি কিনে নিয়ে গিয়েছিল। আ, কি সুন্দর খেতে তোর চাষ করা সবজি, কোন রকম কীটনাশক দেয়া ছাড়াই। জানিস তো টুনি, আমি এই বনে সবাইকে তোর দোকানে সবজির কথা বলেছি। ওরা তোর দোকানে সবজির প্রশংসা শুনে তো কেনার জন্য অধীর আগ্রহে বসে আছে। তার মানে এইভাবে সৎ পথে জিনিসপত্র বিক্রি করলেই সেই ব্যবসায় উন্নতি করা যায়। তাহলে আজকে থেকে আমিও সৎ পথে সবজি বিক্রি করব, আর টুনির মতো সবাই আমার কাছেও সবজি কিনতে আসবে।
এই যে শুনছো, আমাকে দুটো টাকা ভিক্ষা দাও না। সকাল থেকে কেউ আমাকে দুটো টাকাও দেয়নি, আর তাই সকাল থেকে একটুও খাবার খাওয়া হয়নি।
দুই টাকা কেন? আমি তোমাকে এমনি এমনি দুই টাকা দিতে যাব কেন? দুই টাকা রোজগার করতে কতটা পরিশ্রম করতে হয় জানো?
তাহলে আমাকে একটু পানি আর একটু পান্তা ভাত খেতে দিবে গো? আমার সত্যি অনেক ক্ষুধা পেয়েছে।
কেন? আমি তোমাকে এমনি এমনি খাবার দিতে যাব কেন? আমি তোমাকে খাবার খাওয়ালে তুমি আমাকে এর বিনিময়ে কি দিবে শুনি?
দেওয়ার মতো কোনো কিছুই যে আমার কাছে নেই, তবে আমার কাছে একটা লেবুর গাছ আছে। তুমি তাহলে এই লেবুর গাছটার বিনিময়ে আমাকে দুমুঠো ভাত খেতে দাও।
ধুর ধুর, লেবুর গাছ নিয়ে আমি কি করব? আমারই তো লেবুর গাছ আছে। তোমার এই সামান্য লেবুর গাছ নিয়ে আমি আমার খাবার নষ্ট করতে পারবো না। দূর হয়ে যাও তো, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। আজ তাহলে আমরা যাই রে টুনি, কবুতর কাছ থেকে বাড়িতে এলে আমি তোর লেবুর টাকা দিয়ে যাব।
মারে, সবার কাছে দুমুঠো ভাত খেতে চেয়েছি, কিন্তু কেউ আমাকে স্বার্থ ছাড়া খাবার দেয়নি। আমার পেটে অনেক খিদে রে মা, তুই আমার কাছে থাকা লেবুর গাছটা নিয়ে আমাকে একটু ভাত খেতে দিবি?
তান্ত্রিকের কথা শুনে টুনির মনে অনেক মায়া হয় আর টুনি তখনই ঘরে চলে যায় আর তান্ত্রিকের জন্য প্লেট ভরে খাবার নিয়ে আসে। আর প্লেট ভর্তি খাবার পেয়ে তান্ত্রিক অনেক খুশি হয়ে যায় আর তাড়াতাড়ি করে খাবারগুলো খেতে থাকে।
আর একটু খাবার দিব নাকি তান্ত্রিক বাবা?
না রে মা, আমার আর খাবার লাগবে না। আজকে অনেক দিন পর পেট ভরে খাবার খেলাম রে মা। তোকে দেওয়ার মতো কিছুই আমার কাছে নেই, তবে তোর ব্যবহারে আমি অনেক মুগ্ধ হয়েছি, তাই আমি তোকে এই মিষ্টি লেবুর গাছটা উপহার হিসেবে দিতে চাই।
লেবু আবার মিষ্টি হয় নাকি? তাছাড়া ক্ষুধার্ত পাখিকে খাবার খাওয়ানো উচিত, আর এর বিনিময়ে আমি আপনার দেয়া উপহারটা নিতে পারবো না।
টুনির কথা শুনে ভিক্ষুক বাবা নিজের রূপ পরিবর্তন করে একটা পরী হয়ে যায় আর এমন দৃশ্য দেখে টুনি অবাক হয়ে যায়।
এ কি, তুমি পরী হয়ে গেলে কিভাবে? তার মানে তুমি একটা পরী?
হ্যাঁ টুনি, আমি আসলে পড়ি। আমার পরিমাতা আমাকে একটা মিষ্টি লেবুর গাছ দিয়ে বলেছিল, আমি যদি এই মিষ্টি লেবুর গাছটা কোনো এক ভালো মনের পাখি, যার মনে হিংসা অহংকার কিছুই নেই, তাকে যদি এই মিষ্টি লেবুর গাছটা দিতে পারি, তাহলে আমি আমার পরীর রাজ্যের সিংহাসনে বসতে পারবো।
আর এতদিন থেকে আমি এই বনে তোমার মতো একজন পাখি খুঁজছিলাম, কিন্তু কাউকে খুঁজে পাইনি। অবশেষে তোমাকে খুঁজে পেয়েছি। এখন তুমি যদি আমার এই মিষ্টি লেবুর গাছটা নাও আর একে যত্ন করো, তাহলে তোমাকে আর কোনোদিনও চিনি কিনতে হবে না। এই মিষ্টি লেবুর রস চিনির মতো কাজ করবে।
ঠিক আছে পরি, আমাকে মিষ্টি লেবুর গাছ উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমার দেয়া উপহার আমি অনেক যত্ন করে রাখবো। আর মিষ্টি লেবুর গাছের প্রথম মিষ্টি লেবু দিয়ে পিঠা বানিয়ে এই বনে সবাইকে দাওয়াত দিব।
আমি তাহলে এখন আসি টুনি।
ইস, আমি যদি ওই তান্ত্রিকের কথা মেনে নিতাম তাহলে আমি ওই মিষ্টি লেবুর গাছটা পেয়ে যেতাম। তাহলে আমাকে আর কোনোদিনও চিনি কেনা লাগতো না। এখন থেকে আমি ভিক্ষুককে সাহায্য করব।
তোমার সবকিছু গোছানো শেষ হয়েছে কি?
হ্যাঁ টোনা, কিন্তু টুকি সেই সকালে বাড়ি থেকে বের হয়েছে আর এখনো আসছে না।
এই তো মা, আমি এসে পড়েছি।
সকাল সকাল কোথায় বের হয়ে গিয়েছিলি শুনি?
আমরা তো আজকে শহরে চলে যাচ্ছি, তাই শেষবারের মতো আমার বন্ধুদের সাথে দেখা করে এলাম।
ঠিক আছে, আমাদের ট্রেন আসার সময় হয়ে গেছে, তাই এক্ষুনি আমাদেরকে স্টেশনে পৌঁছাতে হবে।
এরপর টোনা, টুনি ও টুকি স্টেশনে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যে তারা ট্রেনে চড়ে শহরে চলে যায়।
শহরে তো এসে গেলাম, এখন থাকবো কোথায়? বাড়ি ভাড়া নিয়ে রেখেছো কি?
হ্যাঁ টুনি, আমি আগে থেকে বাড়ি ভাড়া করে রেখেছি। এই যে অটোওয়ালা, সবজি ঘরের দিকে যাবে নাকি?
হ্যাঁ গো দাদা, যাব।
তোমরা এসে গেছো আমার নতুন সবজি ঘরে, তোমাদের স্বাগতম। এই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কে দেখছো? যাও ঘর থেকে ওদের জন্য গোলাপ ফুল নিয়ে এসো।
এসবের আবার কি দরকার ছিল?
আমরা আমাদের নতুন ভাড়াটিয়াদেরকে এভাবে গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাই।
ঠিক আছে বুড়িমা, এখন ঘরের চাবিটা দিন তো। অনেক দূর থেকে এসেছি জন্য অনেক ক্লান্ত লাগছে, এখন একটু বিশ্রাম নিলে ভালো লাগতো।
এরপর টুনিরা বিশ্রাম করতে ঘরে চলে যায়। আর এভাবে দেখতে দেখতে রাত হয়ে যায়।
ওরে বাবা রে, ওরে মা রে, মরে গেলাম, মরে গেলাম রে।
টুকির চিৎকার শুনে টোনা ও টুনির ঘুম ভেঙে যায়।
কি হয়েছে রে মা? এভাবে মাঝরাতে উঠে চিৎকার করছিস কেন?
মা, এই ঘরের ভিতরে কি যেন আছে, আর সেগুলো আমাকে অনেক জোরে জোরে কামড় দিচ্ছে মা।
তাই নাকি রে মা? হেই, তুমি হাঁ করে দেখছো কি? তাড়াতাড়ি ঘরের লাইটটা জ্বালাও।
এ কি, এতগুলো ইঁদুর আমাদের ঘরের ভেতরে কিভাবে এলো?
খুব তো বলেছিলে শহরের মধ্যে সেরা এই সবজি ঘর, তাহলে তোমার সেরা সবজি ঘরের ভেতরে ইঁদুর বাসা বেঁধেছে কি করে? হায় হায় রে, শেষমেশ কিনা ইঁদুরের সাথে একসাথে ঘুমাতে হবে।
বাবা, ও বাবা, এখনই ইঁদুরগুলোকে মেরে ঘর থেকে বের করে দাও।
এ কি বুড়িমা, আপনারা আমাকে মিথ্যে কথা বলেছেন কেন?
আমরা তো তোমাকে কোনো মিথ্যে কথা বলিনি, তাহলে তুমি এই কথা কেন বলছো বলো তো?
আপনার ঘরে তো দেখি অনেক বড় বড় ইঁদুর বাস করে, আর আমরা কি ইঁদুরের সাথে থাকবো নাকি? আমরা আজই বাসা পরিবর্তন করব, তাই আপনারা আমাদের অগ্রিম টাকাগুলো ফেরত দিন।
না না, আমরা একবার অ্যাডভান্স নিলে আর ফেরত দেই না, তাই তোমরা মাস পূরণ করে বাসা ছেড়ে দিও।
শুনলে তো টুনি, বুড়িমা কি বলে গেল? বাসা ভাড়া যখন নিয়েই ফেলেছি তাহলে এই মাসটা একটু কষ্ট করে কাটিয়ে দাও, আর তুমি টুকিকে নিয়ে বাড়িতে থাকো, আমি অফিসে যাচ্ছি।
রঙিন রঙিন দুনিয়াতে আজকে আছি কালকে নাই, হাসি গানে ভিক্ষা করে যাই। দুটো টাকা ভিক্ষা দেন ও টোনা দাদা, দুটো টাকা ভিক্ষা দেন।
এ কি কালু দাদা, তুমি ভিক্ষার থালা হাতে নিয়ে এসব কি বলছো? আর তোমার এমন অবস্থা কি করে হলো?
খুব খিদে পেয়েছে টোনা, দুটো টাকা ভিক্ষা দে।
ও, তোমার ক্ষুধা পেয়েছে তাই বলে তোমায় কি এমন ভিক্ষুক সেজে ভিক্ষা করতে হবে নাকি? এই নাও একশো টাকা, আর দোকানে গিয়ে কিছু খেয়ে নাও।
ধুর, তুই আমার অভিনয়টা বুঝতে পেরে গেলি। আমি আসলে এতদিন তোর সাথে ভিক্ষার অভিনয় করছিলাম। এখন বল দেখি আমার অভিনয় তোর কাছে কেমন লেগেছে?
খুবই ভালো কালু দাদা, তোমার অভিনয় দেখে ভয় পেয়ে গেছিলাম যে কালু দাদা আবার পাগল হয়ে গেল নাকি।
এরপর টোনা আর কালু অফিসের ভেতরে চলে যায়, আর এভাবে দেখতে দেখতে কেটে যায় বেশ কিছুদিন।
আর এমনই একদিন টোনা অফিস শেষ করে বাড়িতে যাচ্ছিল।
আরে, এত রাতে বুড়িমা আর তার স্বামী আমার ঘরে জানালার পাশে কি করছে, বিষয়টা দেখতে হচ্ছে তো।
এতদিন অনেক ভাড়াটিয়াকে ইঁদুরের উপদ্রব দিয়ে মাস হওয়ার আগে অ্যাডভান্স নিয়ে তাড়িয়ে দিয়েছি, কিন্তু এরা তো দেখছি এখনো বাড়িটা ছেড়ে দিচ্ছে না। এবার তো মনে হচ্ছে আমাদের এই ব্যবসা তাল গাছে উঠবে।
আর তাই তো আজকে তান্ত্রিকের কাছে জাদুকর ইঁদুর নিয়ে এসেছি। এই ইঁদুর ওদেরকে এত বেশি উপদ্রব করবে যে ওরা কাল সকালেই বাড়ি ছেড়ে দিবে। হা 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 হা।
তার মানে এই ছিল এদের মনে। তাই তো বলি, এত কম দামে এত সুন্দর বাড়ি ভাড়া দেয় কি করে? তবে তাদের এই অন্যায়ের ব্যবসা যদি আমি বন্ধ না করেছি, তবে আমার নামও টোনা নয়।
যা, এই ভাড়াটিয়াদেরকে জ্বালিয়ে বাড়ি থেকে বিদায় করে দে। চল বন্ধু, এক্ষুনি এদেরকে চিমটি কেটে অদৃশ্য হয়ে যায়।
কে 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 এভাবে চিমটি কাটলো?
মা, ও মা, কে যেন আমাকেও চিমটে কাটলো, কিন্তু ঘরে তো কাউকে দেখতে পাচ্ছি না।
আসছি থেকে এই ঘরে একটা নয়তো একটা ঝামেলা লেগেই আছে। তোর বাবা আজ শুধু বাড়িতে আসুক, কালই এই বাড়ি না ছাড়লে ওর একদিন কি আমার একদিন।
কে কে ওখানে দাঁড়িয়ে আছে? কি হলো, কথা বলছো না কেন?
আমি হলাম এক অতৃপ্ত আত্মা, তোদের দুজনের ঘাড় মটকাতে এসেছি। আজকে তোদেরকে কেউ বাঁচাতে পারবে না। হা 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 হা।
ওরে বাবা রে, আত্মা, আমি তো তুমি আমাদেরকে মারতে চাইছো কেন? আমরা তোমার কি ক্ষতি করেছি?
তোরা অন্যকে বোকা বানিয়ে তাদের টাকাগুলো আত্মসাৎ করেছিস। বাড়ি ভাড়ার দেওয়ার নাম করে তোরা ইঁদুর দিয়ে তাদেরকে উপদ্রব করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস। আর অন্যকে ঠকানো অনেক বড় অপরাধ, তাই তোদেরকে শাস্তি দিতে আমি এখানে এসেছি।
হা হা। ছেড়ে দাও আমাদেরকে, মেরো না। আমরা তোমাকে কথা দিচ্ছি, আমরা এতদিন যাদের তাড়িয়ে দিয়ে তাদের অগ্রিম টাকা আত্মসাৎ করেছি তাদের সবার টাকা আমরা ফেরত দিব, আর নতুন ভাড়াটিয়ার কাছে গিয়ে ক্ষমা চাইব। ঠিক আছে, তাহলে শেষবারের মতো তোদেরকে আমি মাফ করে দিলাম, কিন্তু পরের বার এমনটা শুনলে ঘাড় মটকাবো। হা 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 হা।
এরপর মিনু বুড়ি ও রাজু টোনা টোনা ও টুনিকে গিয়ে সত্যি কথা খুলে বলে আর তাদের কাছে ক্ষমা চায়। আর টোনা ও টুনি তাদেরকে ক্ষমা করে দেয়।
আচ্ছা টোনা, ওরা যে আমাদের তাড়ানোর জন্য ইঁদুর পাঠিয়েছে সেই কথা ওরা নিজে মুখে স্বীকার করলো কেন?
সে অনেক কথা।
এরপর টোনা টুনিকে সব কথা খুলে বলে।
আর আমি বুদ্ধি করে আমার অফিসের কালু দাদাকে কল করে ডেকেছিলাম। আর কালু দাদা খুব ভালো অভিনয় জানে, আর কালু দাদা আত্মা সেজে ওদেরকে ভয় দেখায়, এজন্য ওরা সত্যিটা স্বীকার করেছে।
<laughs>